Hello, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা দেখেছেন কেমন রোদ ঝলমলে দিন, তার উপরে ঘড়িতে সময় এখন সকাল এগারোটা। ওই সকালের কোনো রকম ব্রেকফাস্ট সেরে আমরা আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো বলাই হয়নি আজকে আমরা কোথায় এসেছি। আমেরিকার একেবারে গ্রামের দিকে চলে এসেছি আমরা। আমার এই ভ্লগটা ছিল একেবারে সামারের শেষের দিকের ভ্লগ। আর এদিকে দেখুন আমার পেছনের দিকটাতে দেখা যাচ্ছে মাঝ বরাবর লম্বা রাস্তার দুধার দিয়ে সারি সারি আঙুরের গাছ। চলুন এই মাঝ বরাবর রাস্তা ধরে গিয়ে যার বাগান আগে তাদের কাছ থেকে পারমিশনটা নিয়ে আসি। আমেরিকাতে সামারের সময়টাতে বিভিন্ন গ্রামে গঞ্জে আপনি গেলে দেখবেন সেখানে প্রচুর পরিমাণে সবজি, ফল এগুলো চাষ করা হয়। আজকে আমরা অনলাইন দেখে সেরকমই একটা বাগানে চলে এসেছি। ঢোকার মুখেই দেখছিলাম দেখুন ছোট ছোট আঙুর হয়েছে। আগে দাঁড়ান, একটা আঙুর ছিঁড়ে আগে খেয়ে দেখি এটা মিষ্টি কিনা। খেতে একটু টক টক ছিল, তবে গাছ থেকে টাটকা ছিঁড়ে খেয়েছি, এটাই অনেক।
So the cucumbers over there, this is the gazebo, like over there has some cucumbers and like over there too.
এদিকে দেখুন আমরা দুজনে দুটো বাকেট নিয়ে নিয়েছি। এবার চলুন সবজি বাগানের দিকে ঝাঁপিয়ে পড়া যাক। উনি আমাদের ইনস্ট্রাকশনও দিয়ে দিলেন কোথায় কোন সবজিটা এখন আমরা পাবো। তবে আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, আরও কয়েকটা দিন আগে আসলে বেশ ভালোই হতো। এখন অবশ্য অর্ধেক সবজি শুনলাম শেষ হয়ে গেছে, তবু চলুন দেখি কতটা পাওয়া যায়। এগুলো ছিল পার্সিমন ফল, তবে এত ছোট পার্সিমন ফল খাওয়া যায় কিনা জানি না। এসেছি যখন চলুন দুই একটা নিয়ে যাওয়া যাক। কয়েকটা পার্সিমন তুলে চলে এসেছি রাসবেরি তোলার জন্য। পুরো গাছটা জুড়ে দেখুন একেবারে লাল ধরনের রাসবেরি হয়ে রয়েছে, তবে এগুলো কিন্তু এখনও কাঁচা। এই যে দেখতে পাচ্ছেন অর্ধেকটা কালো হয়ে রয়েছে আর অর্ধেকটা লাল। এটা একটু একটু পাকা শুরু করেছে। এটা যখন একেবারে কালো হয়ে যাবে তখনই এটা পেকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তবে এখান থেকে কয়েকটা ছিঁড়েছিলাম, বেশ টকটক লাগছিল খেতে, যেহেতু পুরোটা এখনও পাকেনি।
এই জায়গাটুকু জুড়ে দেখলাম অনেক ধরনের ফল আর সবজির গাছ লাগানো রয়েছে। তবে কিছু কিছু ফল আছে যেগুলোকে আমি চিনি না। এই যেমন এই ফলটা গাছ ভর্তি হয়ে হয়ে রয়েছে, এত ভালো লাগছে, তবে এটার কিন্তু নাম জানি না। এখন যে যে ফলের নাম জানি না সেটা জানার জন্য যদি বারবার করে ভদ্রমহিলার কাছে যেতে হয় তাহলে অনেকটা সময় নিয়ে নেবে। তার থেকে বরং আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখন দেখুন দেখতে দেখতে চলে এসেছি আপেলের বাগানে। এখানে আসার পরে মনে হচ্ছে আর যদি কয়েকটা দিন আগে আসতাম তাহলে বেশ ভালোই হতো। কিছু কিছু গাছে দেখেছেন একেবারে ফাঁকা, আপেলই নেই। আবার কিছু কিছু গাছ আছে এরকম যেগুলোতে প্রচুর আপেল হয়ে রয়েছে আর গাছগুলো একেবারে ঝুঁকে গেছে। যেমন এই গাছটাতে দেখুন কত আপেল হয়ে রয়েছে। আমরা তো এখান থেকে মনের মতন করে এক একটা ছিঁড়ছিলাম আর খাচ্ছিলাম। আমরা তো এদিকে হাঁটতে হাঁটতে অনেকটাই ভেতরের দিকে চলে এসেছি, আর এই গোটা বাগানটা জুড়ে শুধু আমরা দুজনই আছি। এদিক ওদিক থেকে যদি কোনো হিংস্র প্রাণী চলে আসে জানি না আমাদের দুজনের কি হবে, কারণ এইসব জঙ্গলে না অনেক ধরনের হিংস্র প্রাণীও থাকে। এরকম গাছ ভর্তি আপেল দেখে যে আমাদের কি আনন্দ হচ্ছে। আর এখান থেকে একেবারে দেখুন বাকেট ভর্তি করে আমরা আপেলও নিয়ে নিয়েছি। এখন তো একেবারে শেষের সময়টাতে মানুষজন আপেল নিয়ে চলেও গেছে। তবে এই জায়গাটা দেখে আমার এত মন খারাপ হয়েছে, প্রচুর পরিমাণে আপেল তো হয়েই রয়েছে, আর তার সঙ্গে অনেক আপেল জানেন তো নিচের দিকেও পড়ে রয়েছে। সেগুলো দেখলে একটু মনটা খারাপ হয়ে যায়। এই যে এই গাছটাতে দেখুন একেবারে ঝুঁকে পড়েছে, আর তার ওপর থেকেও বেশিরভাগ আপেল এখানে দেখলাম নষ্ট হয়ে গেছে। অপূর্ব সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি দেখুন, চারদিকে একেবারে লাল লাল আপেল ঝুলছে। এখান থেকে তুলতেও তো মায়া লাগছে, এত সুন্দর জায়গাটা, একটা আপেল তুলে নিলে জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখানের যে কোনো ফলের বাগানে আসলে যে জিনিসটা একেবারে কমন থাকে সেটা হলো একসঙ্গে এইভাবে অনেক ফল পড়ে থাকতে দেখা যায়। দেখেও বেশ মায়া লাগে, খাওয়ার একটাও লোক নেই এখানে। আর এই যে গাছে যেগুলো রয়েছে এগুলোও জানেন তো একটার পর একটা ঝরে পড়ে যাবে, তবে কেউ যে এখানে তুলে খাবে সেরকম একটা মানুষ নেই।
অনেকক্ষণ ধরেই আপেলের বাগান দিয়ে ঘুরছি। আমরা তো সেই সকালবেলায় ব্রেকফাস্ট করে এসেছি, এখন ভাবছি এই আপেল দিয়ে দুপুরের লাঞ্চটাকে সেরে ফেলি। তো চলুন এখান থেকে একটার পর একটা আপেল ছেঁড়া যাক আর মনের মতন খাওয়া যাক। খুব ছোট থেকেই জানেন তো এই আপেলের বাগান দেখার আমার ভীষণ শখ ছিল। তবে আমি বিয়ের পরে একবার সিমলাতে গিয়েছিলাম, তখন দেখেছি আপেল গাছে ফুল হয়েছে, তবে ফল ধরেনি, তাই আর সেবার দেখতে পারিনি। তবে আমেরিকাতে আসার পর এখানে এসে দেখলাম প্রত্যেকের বাড়িতে একটা করে আপেল গাছ তো কমন। আর আজকে এসেছি আপেলের বাগানে, দেখে সেই ছোটোবেলার শখটা পূরণ করলাম। এত আপেল একসঙ্গে আমি আগে কখনো দেখিনি। আর কয়েকদিন আগে আমি গিয়েছিলাম ক্যালিফোর্নিয়াতে লেবুর বাগানে, আপনারা দেখেছেন। এই ধরনের ফলের বাগানগুলো এখানে এসেই আমার প্রথম ঘোরা হয়েছে। তাছাড়াও যখন দেখছি চারিদিকে এত ফল হয়ে রয়েছে, তার উপর থেকে নিজের পছন্দ মতন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, এর থেকে ভালো কি হয় বলুন। এই আপেল তোলার পরপরই জানেন তো আমরা এখান থেকে আরও অনেক ধরনের সবজি তুলেছি। এই ধরুন কুমড়ো, জুকিনি, শসা, সর্ষে শাক। আর এই ভিডিওটা যখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তখন অলরেডি আমার ফোন থেকে অনেকগুলো ক্লিপ ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত, তাই আপনাদের আর দেখাতে পারিনি। এদিকে দেখুন প্রায় অনেক সবজি আমরা তুলেছি, তাই সেই ছোট্ট বাকেটে আর রাখা যাচ্ছিল না, এই গাড়িটাকে সেই জন্য আমরা নিয়ে এসেছি। আর এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম আমার এত খারাপ লাগছিল, ওই সমস্ত ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে সেই জন্য। যাই হোক, যতটা পারি আপনাদের ততটাই শেয়ার করার চেষ্টা করছি। আসার পর থেকেই তো একটার পর একটা আপেল খেয়েই যাচ্ছি। আর এবার চলুন আঙুর খাওয়ার পালা। তবে যখন প্রথমে ঢুকেছিলাম, একেবারে ঢোকার মুখেই দেখেছিলাম ছোট্ট ছোট্ট আঙুর হয়ে রয়েছে। ভেবেছি বোধহয় আঙুর একেবারেই শেষ হয়ে গেল। তবে ভেতরের দিকে এসে দেখলাম একেবারে নিচের দিকটা দিয়ে থোকা থোকা আঙুর হয়ে রয়েছে। একেবারেই গাছ থেকে তোলা টাটকা টাটকা রসালো আঙুর, দেখে কি আর থাকা যায়? এগুলোই একটা একটা মুছে খেতে খেতে আমাদের জামা কাপড়ের অবস্থা শেষ। এর পরের বার যদি কখনো কোনো ফলের বাগানে আসি, অবশ্যই সঙ্গে করে এক একটা করে রুমাল বা টিস্যুর একটা ব্যাগ নিয়ে আসবো সঙ্গে। এখানে দেখুন একেবারে বসে পড়েছি কচি কচি শশা তোলার জন্য।
কিছু কিছু আঙুর গাছগুলোতে দেখলাম আঙুর একেবারে শেষের দিকে, আবার কিছু কিছু আঙুর গাছে দেখছি এখন নতুন করে আঙুর হচ্ছে। ওপরের দিকে গাছের বেশিরভাগ আঙুরগুলোই তো শেষ হয়ে গেছে, আর নিচের দিকে দেখুন এইভাবে থোকা থোকা হয়ে রয়েছে। তবে এগুলো কিন্তু কাঁচা আঙুর, এগুলো আর নেওয়ার মতন নেই। এখান থেকে কয়েকটা পাকা পাকা আঙুরের থোকা নিয়ে নিয়েছি আমরা ঘরে নিয়ে যাওয়ার জন্য। এখানে আপেলের সঙ্গে সঙ্গে আঙুরেরও দেখলাম অনেকগুলো প্রজাতি রয়েছে। এই আঙুরটা তো একেবারে ছোট ছোট ছিল, আর এর বীজটা ছিল ঠিক এই আঙুরের মতনই বড়। খুব বেশি একটা ভালো ছিল না এই আঙুরটা।
সর্ষে শাক, কুমড়ো ফুল, কোনটা নেবেন? সঙ্গে কুমড়ো আছে, সঙ্গে অ্যাপেল আছে, কে কোনটা নেবেন তাড়াতাড়ি চলে আসেন। খুব সীমিত সময়ের জন্য এক্ষুনি শেষ হয়ে যাবে এগুলো।
এই যে দেখুন, সারাদিন ঘুরে ঘুরে আমরা এই কয়টা জিনিস এক জায়গায় করতে পেরেছি। আর আমার বাকেটের পেছনে দেখুন একটা লাল ফুলের পাশে দুটো ধুতরার ফুল রাখা রয়েছে। এখানে এসে ধুতরার গাছ দেখে তো আমি একেবারেই অবাক হয়ে গিয়েছি। আমাদের জন্য তো অনেক জিনিসই নিয়েছি, তবে ওই ধুতরার ফুল দেখে আমি আর থাকতে পারলাম না। আমার ঘরেও শিব ঠাকুর রয়েছে, তাই ওই শিব ঠাকুরের জন্য দুটো ধুতরার ফুল আর সঙ্গে দুটো লাল রঙের ফুল নিয়ে এসেছি। চলুন এবার সব কিছু ওজন করে দেখা যাক কতটা কি হলো। এখানে তো পড়ে পড়ে অনেক ফল আর সবজি নষ্ট হচ্ছে, আর এই ফলগুলোকে উনি এখানে নিয়ে এসে রেখেছেন। যার যার যে ফলগুলো পছন্দ হয় সেগুলো এখানে নিয়ে এসে ওজন করা হয়। আর এগুলো হয়তো আগে থেকে পেকেছিল, তাই এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এগুলোও চাইলে আমরা কিনে নিয়ে যেতে পারি, তবে আমরা তো প্রচুর সবজি অলরেডি নিয়ে নিয়েছি, তাই আর এগুলো নিলাম না। ওদিকে ওকে রেখেছি ওজন করে দেখার জন্য। আর এদিকে চলুন ছোট্ট একটা নার্সারি মতন দেখতে পাচ্ছি, যেখানে একেবারে আপেল ভরপুর হয়ে রয়েছে। এই যে দেখুন ছোট্ট একটা গাছে কতগুলো আপেল এক জায়গায় হয়ে রয়েছে। আর এখানে একটা ছোট্ট আঙুর গাছ দেখলাম, যেখানে কতগুলো আঙুর একসঙ্গে হয়ে রয়েছে। বেশ ভালো লাগছে এই গাছটাকে দেখে।
চলুন এদিকে আমরা সব সবজিগুলোকে ওজন করে মেপে নিয়ে নিয়েছি। এখানে যে কটা সবজি দেখছেন এই সব সবজির দাম পড়েছে একশো তিরিশ ডলার। আর যে দুটো ধুতরা ফুলের কথা আপনাদের বললাম সেগুলোও কিন্তু এখানে চার্জ করা হয়েছে। প্রথমে ভেবেছিলাম ও দুটো হয়তো এমনিতেই দিয়ে দেবে, তো যাই হোক একটু দামটা বেশিই পড়ে গেছে। আর দামটা বেশি নেবে নাই বা কেন, এত সুন্দর জায়গায় এত কষ্ট করে অর্গানিকভাবে জিনিসগুলোকে চাষ করেছে, এই দামটা তো স্বাভাবিকই নেবে। তবে এই ধরনের অর্গানিক ফ্রেশ জিনিসগুলো অনেক সময় আমরা দোকানে এর থেকে বেশি টাকার বিনিময়েও পাই না। তো যাই হোক, চলুন আজকে অনেক কিছু আমরা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদের এক এক করে দেখাবো এখানে কী কী নিয়েছি। সর্ষের শাক থেকে শুরু করে সর্ষের ফুল কিছুই আমরা বাদ দিইনি। আর এখন দেখুন এক বাকেট ভরে ঢালছি শশা। এখানে একটা গ্রিন হাউস ঘর ছিল, যে জিনিসটা আপনাদের দেখাতে পারিনি, ডিলিট হয়ে গেছে। তার ভেতরেই অনেক ধরনের টমেটোর গাছ ছিল, সেখান থেকে আমরা কয়েকটা চেরি টমেটো খেয়ে এসেছি। তবে অনেক প্রজাতির টমেটো ছিল, আমরা সেগুলোকে আর আনিনি। আপনারা তো দেখেছেন আমাদের গাছে এখনও প্রচুর টমেটো রয়েছে, সেই জন্য আর টমেটোটা বাদ দিয়ে যা যা পেরেছি মোটামুটি হাতের সামনে সবই নিয়ে এসেছি।
আজকের মতন আমরা অনেক কিছু বাজার করে নিয়েছি, আর আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন। তো আজকের মতন টাটা।